কথায় আছে মাছে ভাতে বাঙালি, কিন্তু আমরা মানি football মাঠেই আসল বাঙালি। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আট দলীয় এক এক মাস ব্যাপী football tournament এর আয়োজন করেছে simlagarh krira sangha। যে টুর্নামেন্টটি হচ্ছে আটটি বিভিন্ন জায়গার দলকে নিয়ে। সকলেই জানেন যে প্রথম রাউন্ডের খেলা কিন্তু আমাদের মাঠে শেষ হয়ে গেছে। এবার পালা মহাযুদ্ধ সেমিফাইনাল। সেমিফাইনালের প্রথম ম্যাচ হতে চলেছে অনন্যা একাদশ বর্ধমান, যারা কিনা এ মাঠে নবাগত একটি টিম। তারা প্রথম ম্যাচটি তিন এক গোলের ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনালের রাস্তা নিশ্চিত করে ফেলেছে। সাথে মুখোমুখি হবে এসপি একাদশ হুগলি। তারাও কিন্তু সুন্দর ক্ষেপের মাঠের দারুণ দারুণ তারকাদের নিয়ে টিম গড়ে প্রথম রাউন্ড সুন্দরভাবে জিতে সেমিফাইনালের রাস্তা একদম নিশ্চিত করে ফেলেছে। প্রথম সেমিফাইনাল খেলাটি হচ্ছে আগামী সাতই জুন শনিবার ঠিক দুপুর সাড়ে তিনটের সময়। একদম সমস্ত কাজ কর্ম সেরে চলে আসবেন সিমলাগড় মাঠে আর উপভোগ করবেন এক সুন্দর সেমিফাইনাল ম্যাচ। দ্বিতীয় সেমিফাইনালের মুখোমুখি হচ্ছে কিন্তু নবাগত বৈঁচি ডিবিসি একাদশ। বৈঁচি ডিবিসি একাদশ, যাদের পরিচালনায় এখন তাদের ইউনিট থেকে বহু ছেলে আমরা দেখতে পাচ্ছি মোহনবাগান, ইস্টবেঙ্গল জুনিয়র টিমে তাদের ক্যাম্প থেকে কিন্তু সুযোগ পাচ্ছে, পিছিয়ে নেই তারা। প্রথম ম্যাচেই তারা কিন্তু বিপরীত টিমে বিদেশি প্লেয়ার থাকা সত্ত্বেও সেই টিমকে ট্রাইবেকারের মাধ্যমে প্রথম রাউন্ডের খেলায় হারিয়েছিল এবং সেমিফাইনালের রাস্তা সুন্দরভাবে নিশ্চিত করেছিল। মুখোমুখি হতে চলেছে তারা কিন্তু রকি অলস্টারের সাথে। হ্যাঁ, রকি অলস্টার যারা কিন্তু গত বছরের এই মাঠের চ্যাম্পিয়ন টিম, প্রথম রাউন্ডেই তারা চার এক গোলের ব্যবধানে সেমিফাইনালের রাস্তা নিশ্চিত করেছে। আগামী আটই জুন রবিবার ঠিক দুপুর সাড়ে তিনটের সময় তাদের সঙ্গে মুখোমুখি হবে আমাদের এই মাঠে ফাইনাল খেলা, অর্থাৎ এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটি হবে আগামী পনেরোই জুন রবিবার এই মাঠেই ঠিক দুপুর সাড়ে তিনটের সময়। সাথে থাকছে কিন্তু সেই চমকটি। কি চমক আপনারা সকলেই জানেন, আমরা ফেসবুক simlagarh krira sangha page থেকে সেটিকে অনেকদিন আগেই পাবলিশ করেছি। হ্যাঁ, দশ টাকার বিনিময়ে একটি চব্বিশ ইঞ্চি এলইডি টিভি, এক লটারি প্রতিযোগিতা। কারণ হচ্ছে আমাদের ক্লাব যে football, যে cricket টুর্নামেন্টগুলি আমাদের মাঠে করি, আমরা কোনো রকমভাবে কোনো সরকারি সাহায্য পাই না। তাই আপনাদের প্রচেষ্টা, আপনাদের সাহায্য এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই টুর্নামেন্টগুলি চালাই। একটি করে দশ টাকার টিকিট কাটবেন এবং কে জানে আপনার ভাগ্যে লেখা আছে একটি চব্বিশ ইঞ্চি এলইডি টিভি ছাড়া আরও বহু বহু পুরস্কার পেয়ে যেতে পারেন আপনিও। খেলা দেখতে আসবেন আর একটি মাত্র দশ টাকা দিয়ে টিকিট কাটবেন।